আল্লামা সাইদি সাহেব বলেছিলেন, তেলাপোকার মতো লক্ষ কোটি বছর বেঁচে থেকে কোনো লাভ নেই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচতে হবে। এমন সাহসী সৈনিকরা আদৌ বাংলাদেশে তৈরি হবে কিনা এক সময় সন্দেহ থাকলেও জুলাই আন্দোলনটা যেন এমন সাহসী সন্তানদেরকে উপহার দিয়েছে। এই সাহসী সন্তানরা তারা সময়ের প্রয়োজনে আবির্ভূত হয়েছে এবং দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা নিবেদিত প্রাণ হয়ে থাকবে। সাদিক কায়েম থেকে শুরু করে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এই সমস্ত সাহসী সন্তানগুলো এই বাংলাদেশ নামক ধরিত্রী, এই বাংলাদেশ নামক মা জননী যেন নতুন করে আবার পয়দা দিয়েছে শুধুমাত্র বাংলাদেশটাকে রক্ষা করার জন্য। হাসনাত আবদুল্লাহ প্রথম থেকেই যেমন সাহসী ভূমিকায় পালন করে এসেছে, আবারও তিনি নতুন করে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই মুহূর্তে তিনি এমন একটি হুঙ্কার প্রদান করলেন যে হুঙ্কারে ইতোমধ্যে দিল্লির মসনদ কেঁপে থরথর হয়ে উঠেছে এবং ভারতে নরেন্দ্র মোদীর বুকও ভয়ে কেঁপে উঠেছে। কি সে হুঙ্কার এবং কেন নরেন্দ্র মোদী হাসনাত আবদুল্লাহকে দেখে এতটা ভয় পায়? হাসনাত আবদুল্লাহ আজকে উল্লেখ করেছেন, যারা আমার দেশের সার্বভৌমত্ব, ভোটাধিকার এবং মানবাধিকার এদেশের সন্তানদের বিশ্বাস করে না, তাদের আশ্রয় ট্রেনিং দিয়ে সন্ত্রাসী কার্যক্রম করতে উস্কে দিচ্ছেন। আমরাও বলে দিচ্ছি, আপনাদের থেকে যারা স্বাধীনতা চায় তাদেরও আশ্রয় দিয়ে সেই সেভেন সিস্টার্সকে ভারত থেকে আমরা বিচ্ছিন্ন করে দেব। তিনি আরও বলেন, যারা এখনও দিল্লির তাবেদারি করছে তাদের বলছি, আপনাদের বিরুদ্ধে লড়াই করে আমরা তৃতীয় স্বাধীনতা অর্জন করব। নির্বাচন কমিশনারের উদ্দেশ্য বলেন, আপনার আমার মৃত্যু এই নির্বাচন কমিশনের কাছে কেবলমাত্র একটি সংখ্যা। এই মেরুদণ্ডহীন প্রধান নির্বাচন কমিশনের সঙ্গে যেন এমন ঘটনা ঘটে তার অপেক্ষায় আছি আমরা। এক ইলেকশন কমিশনার গেলে হাজারটা ইলেকশন কমিশনার পাওয়া যাবে, কিন্তু আমাদের ভাই হাদি চলে গেলে আর কোনো হাদিকে পাওয়া যাবে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উদ্দেশ্যেও তিনি বলেন, আমাদের সমাজে এখনও কিছু মানুষ আছে যারা বিশ্ববিদ্যালয়ের নীল দলের যে শিক্ষকরা আছে তাদের বিশ্ববিদ্যালয় থেকে বের করে দিতে হবে। রাজনৈতিক দল ও রাজনীতিবিদদের উদ্দেশ্যেও তিনি বলেন, যারা শহীদ মিনারে অংশগ্রহণ করে নাই তাদের বলছি, ক্ষমতার লোভে অন্ধ হয়েন না। আর যারা এসেছেন তারা এখানে এসে একটা বক্তব্য দিয়ে আবার সিট নিয়ে নেগোসিয়েশন করবেন, এভাবেও জাতীয় ঐক্য হবে না। এদিকে দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, জুলাই অভ্যুত্থানের গণহত্যাকারী মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও খুনিদের আশ্রয় দিয়ে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক কোনোদিন স্বাভাবিক হবে না। বাংলাদেশ অবস্থিত ভারতীয় দূতাবাস যদি এদেশের মানুষের আকাঙ্ক্ষা চাওয়া পাওয়া যদি ভারতের কাছে তুলে ধরতে না পারে, তাহলে ওই বিল্ডিংগুলো থাকার কোনো দরকার নেই।
আগামী দিনে জুলাই আন্দোলনের যোদ্ধাদের উপরে যদি কেউ আঘাত হানতে চায় তাহলে এই আগুন পৃথিবীতে ছড়িয়ে পড়বে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তো এই মুহূর্তে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা তারা ঠিক সময়োচিত ভূমিকায় পালন করছে, কেননা ইতিমধ্যে তাদের একজন সহকর্মী ওসমান হাদিকে আততায়ীরা গুলি নিক্ষেপ করেছে এবং ইতিমধ্যে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে অবস্থান করছেন। জানি না আমরা যে সত্যি ওসমান হাদি আবার ফিরে আসতে পারবে কিনা, তবে এই হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত তার অন্তত 90% কুলু কিন্তু আবিষ্কার করা সম্ভব হয়েছে। দেখা যাচ্ছে সাবেক স্বৈরাচারের অন্যতম দোসর পতিত ছাত্রলীগেরই কর্মীরা তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। যেহেতু তাদেরকে ব্যবহার করে হত্যাকাণ্ড ঘটনা হয়েছে এবং তারা আবার পুনরায় ভারতে আশ্রয় পাচ্ছে, তাহলে এটার পেছনে মাস্টার মাইন্ড হিসেবে কিন্তু ভারতই কাজ করছে, ভারতের গোয়েন্দা সংস্থা রোয়া কাজ করছে। তো হাসনাত আবদুল্লাহ মনে করে যদি ভারত এইভাবে যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাস করে না বা বাংলাদেশের প্রকৃত দেশপ্রেমিক যারা, তাদের বিরুদ্ধে যারা একের পর এক আন্দোলন সংগ্রাম করেছে এবং এখনও ষড়যন্ত্র করছে, তাদেরকে যদি ভারত আশ্রয় প্রদান করে এভাবে বাংলাদেশের ভিতরে ষড়যন্ত্র অব্যাহত রাখার যদি সুযোগ প্রদান করে, তাহলে ভারতেরও একটা দুর্বল জায়গা আছে, সেটা হচ্ছে তাদের পূর্ব দিকের সেভেন সিস্টার্স বা সাতটি রাজ্য। এই সাতটি রাজ্যও স্বাধীনতা চাই এবং তাদেরও বিচ্ছিন্নতাবাদী স্বাধীনতাকামী বিভিন্ন গোষ্ঠী আছে। হাসনাত আবদুল্লাহ কিন্তু একটা যৌক্তিক কথাই তুলে ধরেছে যে আমরা যদি মনে করি যে ভারতের বিরুদ্ধে আমরা প্রতিশোধ নেব, তাহলে এই যে স্বাধীনতা আন্দোলনকারী বা বিচ্ছিন্নতাবাদী যে সমস্ত গোষ্ঠীগুলো রয়েছে এই সেভেন সিস্টার্সে, তাদেরকেও কিন্তু আমরা আমাদের দেশে অবস্থান করার সুযোগ দেব, আমাদের প্রশিক্ষণ প্রদান করা বা প্রশিক্ষণ গ্রহণ করার সুযোগ প্রদান করব। তারা আমাদের দেশে নির্বিচারে নিরাপত্তার সাথে অবস্থান করে তারা কিন্তু ভারতের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড অব্যাহত রাখবে এবং এভাবে একদিন ভারতের হাত থেকে এই সেভেন সিস্টার্স স্বাধীন একটা রাষ্ট্রে পরিণত হবে। তখন কিন্তু ভারতের আক্ষেপ করা ছাড়া আর কিছুই থাকবে না। তাই এটাকে এক প্রকার সতর্কতামূলক বক্তব্য কিন্তু অনেক রাজনৈতিক বিশ্লেষকগণ মনে করছে। বেশ কিছু রাজনৈতিক বিশ্লেষকগণ উল্লেখ করেছেন যে এটার মাধ্যমে হাসনাত আবদুল্লাহ মূলত ভারতকে এই মুহূর্তে একটা মেসেজ প্রদান করতে চেয়েছে যে আপনারা আগে থেকে সতর্ক হয়ে যান, নতুবা আমাদের যেরকম পরিণতি হচ্ছে, আপনাদের দেশটা ব্যবহার করে যে সমস্ত ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের ভিতরে এখনো ষড়যন্ত্র অব্যাহত রাখছে, তাদেরকে যেহেতু আপনারা পৃষ্ঠপোষকতা করছেন, তাহলে আপনাদের পিঠেও কিন্তু ছুরি বসানোর মতন অনেক ব্যক্তি আছে, তাদেরকেও আমরা পৃষ্ঠপোষকতা দেব।